প্রিয় দর্শক, আপনারা দেখছেন NBTV. আমরা এই মুহূর্তে প্রতি মুহূর্তের আপডেট দিতে যেমন বারুইপুর কোর্ট চত্বরে হাজির হয়েছি। কম বেশি সকলের নজর আছে পশ্চিমবঙ্গের মানুষের যে আজ নওশাদ সিদ্দিকীকে পুনরায় জেল থেকে তাকে নিয়ে আসা হয়েছে বারুইপুর কোর্টে। কারণ কেএলসি থানাতে অর্থাৎ লেদার কমপ্লেক্স থানায় তার একটি অভিযোগ দায়ের হয়েছে। সেই সূত্রে লেদার কমপ্লেক্স থানা এখানে অভিযোগ দায়ের করেছে যে নওশাদ সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর সঙ্গে যে মহিলাটি আছেন আসমা বিবি, আসমা খাতুন, তাকে পুনরায় আবার হয়তো পুলিশ হেফাজতে নেয়ার জন্য তারা পুনরায় এখানে আবেদন করেছে। সে মতোভাবে আজকে পুনরায় জেল থেকে আবার নওশাদ সিদ্দিকীকে নিয়ে আসা হয়েছে বারুইপুর কোর্টে। যতই এখানে বেলা গড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের তৎপরতা একদম তুঙ্গে, মুড়ে ফেলা হয়েছে গোটা এরিয়া প্রশাসন দিয়ে। ঠিক তদরূপভাবে যতই বেলা গড়াচ্ছে আইএসএফ কর্মী সমর্থকরা তারাও এখানে ভিড় জমাচ্ছেন, তারাও বিক্ষোভ দেখাচ্ছেন, তারা ক্ষোভ দেখাচ্ছেন যে এভাবে একজন মানুষকে আটকে, একজন সৎ নির্ভীক মানুষ, তার কোনো তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তারপরেও এভাবে রাজনৈতিক কর্মীদের এভাবে বারবার হেনস্থ করা বা এভাবে তাদেরকে আটকে রাখা যায় না, সে মতোভাবে তাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার কর্মী সমর্থক তারাও এখানে উপস্থিত হয়েছেন। আমরা অবশ্যই তার আইনজীবীর কাছ থেকে জেনে নেব এবং যার সঙ্গে যারা আছেন তার কর্মী সমর্থক তারাও কি বলছেন সেটাও আপনাদের দেখাবো।
আপাতত যেটুকু দেখা যাচ্ছে যে টোটাল মাননীয় নির্বাচিত বিধায়ককে মিথ্যা মামলায় তো রাজ্য সরকার টেক আপ করে মানে একে কেসে ফাঁসানো হয়েছে। তো ঘটনা হচ্ছে আজকের বারুইপুর কেসে যে কেসটা এনেছে সেটা হচ্ছে কেএলসিপিএস কেস নাম্বার পনেরো। এখানে ওই জমিরুল ইসলাম বলে একজন একটা অভিযোগ করেছিল যে তাকে ওই মারধর করা হয়েছে হাতিশালায় নওশাদ সিদ্দিকী এবং তার সাঙ্গপাঙ্গ। সেই কেসে আজকে ট্যাগ করে বারুইপুর করে আনা হয়েছে নওশাদ সিদ্দিকী মাননীয় চেয়ারম্যান সাহেব এবং এমএলএ সাহেবকে। তো ঘটনার যা পরিস্থিতি, তিনশো সাতের এখানে কিছু নেই, তিনশো সাত মানে এই কেসে লাই করে না, তবুও রাজনৈতিকভাবে তার সঙ্গে মোকাবিলা করতে পারছে না, শুধু ফলস মামলা দিয়ে তাকে হ্যারাসমেন্ট করার জন্য আজকে তাকে এই কেসে এনে এনে আটকে রাখা হচ্ছে।
কি হতে পারে আজকে কোর্টে, কি হতে পারে, কি সম্ভাবনা কি?
যে
সারা রাজ্যের মানুষ তাকিয়ে আছে। নওশাদ সিদ্দিকীকে পুনরায় আবার আনা হয়েছে বারুইপুর কোর্টে, কি হতে পারে, কোন দিকে যাচ্ছে, আপনি কি বলবেন?
এই কেসে অলরেডি আপনাদের মানে আমাদের কাছে যেটুকু আছে যে পঞ্চাশের অধিক অ্যারেস্ট আছে, সেই কেসে গত দুদিন আগে ডেট ছিল, আজকের আবার পুনরায় ডেট রেখেছিল। কেএলসি থানা ফার্দার পিসি চেয়েছিল, সেই কেসে লার্নেড কোর্ট দুদিন পিসি অ্যালাউ করেছিল, সেটা আজকের প্রোডাকশান আছে। সেই কেস যাতে বেল না হয়ে যায় সেই জন্য নওশাদ সিদ্দিকীকে এই কেসে সুন অ্যারেস্টের প্রেয়ার করে এই কেসটা ট্যাগ করেছে যাতে ওই বেলটা আটকানো যায়। এটাই হচ্ছে রাজনৈতিকভাবে চক্রান্ত করে নওশাদ সিদ্দিকী সাহেবকে ট্যাগ করে ওই বেলটা আটকানোর জন্য রাজ্য সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে, পুলিশ এই ডিসিশান নিয়েছে।
পুনরায় কি নওশাদ সিদ্দিকী আবার পুলিশি হেফাজতে যেতে পারে কেএলসি থানায়, না সে এখান থেকে মুক্তি পেয়ে জেলে যেতে পারে, কি বলবেন?
পুলিশের পক্ষ থেকে পিসি প্রেয়ার করেছে, আমরা হারানসোল চেষ্টা করব লার্নেড কোর্টের কাছে জোরালো সাবমিশন করে যাতে পিসিটা রিজেক্ট হয় এবং বাকি পঞ্চাশ জনের বেল হয়, এবং নওশাদ সিদ্দিকীর সাথে সাথে আমরাও বেল প্রেয়ারও করেছি। এবার সাবমিশনের ওপরে লার্নেড কোর্ট যেটা বিচার বিবেচনা করবেন সব কিছু কোর্টের ওপরে।
কজনকে আনা হয়?
আনা হয়েছে নওশাদ সিদ্দিকীর সঙ্গে একজন আসমা খাতুন বলে, আর এই যে কেসে আনা হয়েছে সেই কেসে আরও পঞ্চাশ জন অ্যারেস্ট হয়ে আছে, জেল কাস্টাডি হয়ে তাদের পিসি ছিল, আজকে পিসি রিটার্ন হয়েছে।
এই বাংলায় আগামী দিনে কি হতে যাচ্ছে সেদিকে চোখ রাখুন। সেই সঙ্গে আমরা সরাসরি শুনলাম নওশাদ সিদ্দিকীর আইনজীবীর কাছ থেকে, তিনি কি জানালেন যে আগামী দিনে কি হতে যাচ্ছে এই বাংলায়, আমরা সরাসরি সেই চিত্র।